প্রতিটি মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী। আমরা এই ক্ষণস্থায়ী জীবনে বাড়ি, গাড়ি, টাকা পয়সার পাহাড় জমা করছি। আজরাইল যখন এসে যাবে, এই টাকা, এই বাড়ি গাড়ি আমাদের কোনোই কাজে আসবে না। আর আজরাইল এক টাকাও ঘুষ খাবে না। আসুন আমরা গানে গানে শুনি। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ। কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ওহ মানুষ। কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে কহর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে কহর বড়াই, আজ মরিলে কাল দুই দিন মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পহরিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। হে আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসেবে সেদিন সাঙ্গ ভব পুরে রে, সাঙ্গ ভব পুরে। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসেবে সেদিন সাঙ্গ ভব পুরে রে, সাঙ্গ ভব পুরে। কাঁদবে দুই দিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, কাঁদবে দুই দিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাফন, যাবে ভুলিয়া। আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। হে আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সবাই লইয়া জমিদারি রে, লইয়া জমিদারি। হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সবাই লইয়া জমিদারি। চিরদিন না তাহা রবে ধর্ম কর্মের হিসেব হবে, চিরদিন না তাহা রবে ধর্ম কর্মের হিসেব হবে। দেখো না ভাবিয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। হে আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায় না ঘুষ শোনো রে ওহ মানুষ, আজরাইলে খায় না ঘুষ শোনো রে ওহ মানুষ, কি হইব কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। হে আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।